আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। প্রচুর বৃষ্টি হয়েছে, অলরেডি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি ভেজা হাট থেকে আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, দাম দর সহ জানানোর চেষ্টা করব কেমন দামে চলছে গরু বেচা কেনা। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, মোটামুটি খামার উপযোগী মাঝারি সাইজের ফ্রিজিয়ানের ষাঁড় বাছুর, আমরা যদি একটু দামটা জানাই আপনাদেরকে। কাকা ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন আপনি?
এটা পঁচানব্বই চাচ্ছিলাম,
আর বেচা কেনা দাম কেমন হচ্ছে?
পঁচাত্তর দাম বলছে ভাই।
খদ্দেরে বলছে পঁচাত্তর।
পঁচাত্তর, এক লাখের গরু পঁচাত্তর দাম বলছে।
আচ্ছা, বলছে খদ্দেরে খদ্দেরে বলছে পঁচাত্তর হাজার টাকা। কারণ কি এত দাম কম হচ্ছে? কারণ কি?
বর্ষার কারণে হলো দাম কম ভাই, বর্ষার কারণে খরিদ্দার নেই,
বর্ষার কারণে দাম কম। পঁচাত্তর হাজার কি আসলে দাম হয়েছে না কিছু কম বেশি হচ্ছে?
বেশিও হচ্ছে কমও হচ্ছে ভাই।
কমও হচ্ছে। আচ্ছা আচ্ছা, বেশি হচ্ছে কমও হচ্ছে। বলছে সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম হয়েছে এই যে গরুটা। আমরা যদি দেখাই আর একটা, কাকা এটা কি জাতের?
শায়াল সিন্ধি চাচ্ছি ছিয়াত্তর।
কত চাচ্ছেন? ছিয়াত্তর। বলছে শাহিওয়াল জাতের, চাচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। বেশ চমৎকার একটা বাছুর। কত হলে বিক্রি করা যায়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আপনার নিয়ত। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ত। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা চৌগাছা থানা। আমরা যদি দেখাই আর একটা ফ্রিজিয়ানের গরু, মোটামুটি মাঝারি সাইজের গরু, হয়তোবা বেচা কেনা হয়ে গিয়েছে, আমরা জানাতে পারলাম না আপনাদেরকে।
আমি কম্বলটা দেখি যাই, শায়াল গরু ভাই।
আমরা যদি দেখাই ক্রস জাতের মোটামুটি মাঝারি সাইজের ষাঁড় গরু, দাম দর চলছে চৌগাছার গরুর হাট থেকে। ভাই কত দাম দিছেন? ভাই আপনি কত দাম দিছেন? কাকা কত হইলো?
এটা আশির দর কম বেচলাম।
আশি থেকে দুই হাজার কম। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আশি থেকে দুই দুই হাজার কমে বেচা কেনা হয়ে গেল আজকের বাজারে। আমরা যদি দেখাই আপনাদেরকে, দেশির সাথে কিছুটা সিন্ধির পার্সেন্টেজ আছে। অনেকে বলবে সিন্ধি গরু, লাল শাহিওয়াল গরু, পাকিস্তানি গরু। আপনারা জাত দেখে বিবেচনা করে কিনবেন। ও ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকে ষাঁড় গরু কেন ভাই?
ষাঁড় গরুর
ব্যবসা করছি ভাই,
ষাঁড় গরুর ব্যবসা এখন করছেন কি গাই গরুতে লস নাকি?
লসই তো, বাজার ভালো না, বৃষ্টির দিন।
তো এটা এটা কত চাচ্ছেন?
এ গরু বলে আনদিক করে বলে।
এটা চাচ্ছি বিরাশি।
বিরাশি। আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে মূলত বিরাশি হাজার টাকা যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। হাটের মাঝামাঝি সময়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে। তো ভাই বেচা কেনা একটু যদি ধারণা দিতেন।
ধারণা এক একজন এক এক রকম বলছে, আমি সত্তর টত্তর হলে দিয়ে দেবো,
সত্তর হলে আপনার নিয়ত। বিভিন্ন রকম দাম হচ্ছে তাই তো? ষাট ভেঙে দাম হচ্ছে।
দুই এক হাজার ভেঙে হলেও দিয়ে দেবো।
আচ্ছা, বলছে সত্তর হাজার টাকা বেচা কেনা করার নিয়ত যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, দাম দর সহ জানাবো, জানানোর চেষ্টা করব কি সকল দামে বেচা কেনা চলছে। নেপালি ষাঁড় গরু, নেপাল জাতের। ভাইজান কত চাচ্ছেন? পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা মূলত চাওয়া দাম। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে পঁচানব্বই হাজার টাকা। নেপালের মতো মাথা, একটু বিবেচনা করবেন আসলে কি জাতের গরু। কত হলে বেচা কেনা করা যায় একটু ধারণা দেন।
অষ্টাশি হলে বেশি।
অষ্টাশি আপনার নিয়ত, দাম তো কিছু কম হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, বলছে অষ্টাশি হাজার টাকা হলে বেচা কেনা করবে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এই যে একটা, এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব চৌগাছার হাট থেকে। কাকা কত চাচ্ছেন?
এইটা চাষি বাবু বিরাশি হাজার।
কি জাতের গরু?
এইটা বাবু সিন্ধি।
সিন্ধি জাতের গরু, চাচ্ছে বিরাশি হাজার টাকা। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই। আর বেচা কেনা কত?
আর বাবু কত হবে না, ওই পঁচাত্তর ছিয়াত্তর মতো হলে বেশি হয়ে যাবে।
কত হচ্ছে দাম?
দাম ওই বাহাত্তর সত্তর একাত্তর এরকম।
সত্তর বাহাত্তর দাম হচ্ছে। আচ্ছা, বলছে সত্তর বাহাত্তর হাজার টাকা আজকের বাজারে দাম হয়েছে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।